নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। মঠ প্রতিষ্ঠা তো হয়েছে, কিন্তু তাহলেই কি হবে? সেখানেও বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হতো। তার সমাধান করার জন্য তো কাউকে না কাউকে এই দায়িত্ব নিতেই হবে। সে দেখাশোনার দায়িত্ব পড়ল মায়ের ওপর, অর্থাৎ সারদা দেবীর ওপর। রামকৃষ্ণদেব যে সন্ন্যাসী সংঘের বীজ রোপণ করেছিলেন, সে বীজ থেকে চারা হওয়া, সে গাছের শাখা প্রসারিত হওয়া পর্যন্ত সমস্ত দায়িত্বই ছিল সারদা দেবীর। সংঘের সুবিধা অসুবিধা দেখাশোনা করা সমস্তই তার দায়িত্ব। তাই তাকে সংঘজননী বলেই জানেন সকলে। আসুন আজ শুনে নিই সেই সংঘজননীর কথা। সংঘজননী। একবার বেলুড় মঠে দুর্গাপূজা হচ্ছে। বিবেকানন্দের ইচ্ছে সংঘজননী সারদাদেবী মঠে গিয়ে থাকেন। সারদাদেবী গেলেন। বিবেকানন্দ চাইলেন পূজার সময় পশু বলি হোক। বললেন, বাঙালিরা বড় দুর্বল জাত, রক্ত দেখলে তাদের মাথা ঘুরে যায়, পশু বলি দেখে তাদের স্নায়ু শক্ত হবে। সারদা দেবীর কানে এ খবর গেল। তিনি বলে পাঠালেন, না, পশু বলি হবে না। আশ্চর্যের বিষয়, বিবেকানন্দ এই নিষেধ মেনে নিলেন, প্রতিবাদ পর্যন্ত করলেন না। রামকৃষ্ণদেব নিষেধ করলে হয়তো অনেক তর্ক করতেন, শাস্ত্রের যুক্তি দিয়ে বোঝাতে চেষ্টা করতেন যে পশু বলি হওয়া উচিত। সারদাদেবী বলেছেন, সংঘজননী বলেছেন, অতএব আবার তর্ক কি? বিবেকানন্দ বরাবরই মায়ের বেলায় বড় বাধ্য ছেলে। একবার কলকাতায় প্লেগ লেগেছে, বহু লোক মরছে, যার প্লেগ হয়েছে তাকে দেখবার কেউ নেই। ভয়ে বাবা মাও ছেলের প্লেগ হলে তার কাছে যায় না। ভীষণ অবস্থা। বিবেকানন্দ ছিলেন দার্জিলিংয়ে, তাড়াতাড়ি ফিরে এলেন কলকাতায়। প্লেগের রোগীদের সেবা করতে সাধুদের লাগিয়ে দিলেন, কিন্তু এ কাজে অনেক টাকারও দরকার। কোথায় পাবেন টাকা? কে দেবে টাকা? ঠিক করলেন বেলুড় মঠ বিক্রি করে দেবেন। সারদা দেবীর মত চাওয়া হলো। তিনি বললেন, না, তা হয় না। বিবেকানন্দের আর বেলুড় মঠ বিক্রি করা হলো না। সারদা দেবী ঠিকই বুঝেছিলেন যে বেলুড় মঠ এখন বিক্রি করে দিলে সামান্য কয়েকজনের উপকার হবে, আর তা হবে কয়েক দিনের জন্য। স্থায়ী উপকার হবে সমস্ত দেশের জন্যে, জাতির জন্যে, সমস্ত পৃথিবীর জন্যে, যদি বেলুড় মঠ টিকে থাকে। তাই বললেন, মঠ বিক্রি করো না।
সারদা দেবীকে বিবেকানন্দ বলতেন জ্যান্ত দুর্গা। তার সামনে যাওয়ার আগে বারবার মাথায় গঙ্গা জল ছিটাতেন আর তাকে প্রণাম করতেন সাষ্টাঙ্গ হয়ে। স্বামীজির মতো তার গুরু ভাইয়েরাও মাকে সমীহ করতেন, সম্মান করতেন। স্বামী ব্রহ্মানন্দ তার সামনে গিয়ে থরথর করে কাঁপতেন। রামকৃষ্ণদেব যে সন্ন্যাসী সংঘের বীজ রোপণ করে যান, সেই বীজ থেকে একদিন গাছ হলো এবং সেই গাছই ক্রমেই বেড়ে যেতে লাগলো। পৃথিবীময় এর শাখা ছড়িয়ে পড়েছে, কিন্তু এর পিছনে রয়েছে সারদা দেবীর অসামান্য অবদান। সঙ্ঘে জটিল কোনো সমস্যা উঠলে সন্ন্যাসী ছেলেরা তার শরণাপন্ন হতেন এবং তিনি সঙ্গে সঙ্গে তার সমাধান করে দিতেন। সে সমাধান ছিল যেমন যুক্তিযুক্ত, তেমনই সন্ন্যাস ধর্মের অনুকূল। আদর্শ বিরোধী আচরণ তিনি কখনো সহ্য করতেন না। যারা সংসার ছেড়ে এসেছে ভগবান লাভের জন্য, বাপ মাকে কাঁদিয়ে যারা এসেছে, তারা যাতে সত্যি সত্যিই ভগবান লাভ করতে পারে সেদিকে তিনি তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন। আবার যাতে তাদের অসুখ বিসুখ না হয়, তারা বেশ আনন্দে একসঙ্গে মিলেমিশে থাকে, সেদিকেও স্নেহদৃষ্টি রাখতেন তিনি। তাকে তাই রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীরা সংঘজননী বলেই জানেন। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পাঠ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। প্রণমামী জগৎজননীর পাঠ ভালো লাগলে ও এখানে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন ও প্রিয়জন ও বন্ধুবান্ধবদের শোনাতে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে দেবেন প্লিজ। ধন্যবাদ।